মুভি অনেক ভালো লেগেছে, বাট খারাপ লেগেছে একটাই যে লাস্টে আরিফিন শুভ হচ্ছে ডেড হয়ে গেছে, এটা একটু স্যাড। কারণ আমরা সবাই কিন্তু চাই হিরো যেন বেঁচে থাকে, হিরো আমাদের সকলের মাঝে থাকে, বাট হিরো চলে যাওয়া মানে এটা একটু মন খারাপ। বাট আদারওয়াইজ ফিল্মটা অনেক ভালো, আমি সবাইকে বলবো, রেকমেন্ড করবো যেন মুভিটা একবার হলেও একবার এসে দেখে। নতুনত্ব বলতে গেলে মিশন এক্সট্রিমের 2ই কিন্তু বলা যায় এটা, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সিনেমাতে যদি আপনি মিশন এক্সট্রিম 2 নাম দেন তাহলে মানুষ ভাববে হয়তো সে আগের গল্প, আগের সব কিছু। তো এই জন্য হচ্ছে কিন্তু নামটা একটু ডিফারেন্ট করা হয়েছে, বাট নতুনত্ব হচ্ছে নতুনভাবে আমরা আরিফিন শুভকে পেয়েছি। এটা কিন্তু আরিফিন শুভর একটা জার্নি বলতে গেলে, সে যেভাবে নিজেকে ফিট করেছে, অনেক কিছু ইয়া করেছে। যাই হোক, বাকিটা আপনার মুভি দেখলেই বুঝতে পারবেন। ভালো থাকেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা তো মিশন এক্সট্রিম 3ও দেখতে চাই, এটা 3টাও দেখতে চাই আমরা। অবশ্যই অবশ্যই অবশ্যই, অনেক ভালো, তাকে নিয়ে কোনো মন্তব্য হবে না।
আসলে আরিফিন শুভর মুভি অনেক ভালো হয়। বাংলাদেশে এই প্রথম অনেক যেগুলো মুভি করছে সবগুলো মুভি কিন্তু অনেক ভালো তার। ওর আমি দেখেছি প্রত্যেকটা মুভি হিট হয়। এর আগে মিশন এক্সট্রিম, মিশন এক্সট্রিম 2, তারপর হচ্ছে এটা ব্ল্যাক ওয়ার, সবগুলো মুভি কিন্তু হিট হয়েছে। আপনি বলেন।
কোয়ালিটি মুভি করে আরিফিন শুভ, আসলে কোয়ালিটি মুভি করে, সেজন্য সব ছবি ভালো লাগে। ঢাকাটা দেখছি ভালো লাগছে, আর এটাও অনেক ভালো ছিল, এনজয়েবল ছিল। তফাৎটা সাকিব হচ্ছে কোনো গল্প স্টোরি দেখে না, সব স্টোরিতে নিজে মনে করো আমি সুপারস্টার, সেজন্য সব স্টোরিতে নিজের মেলে দেয়। কিন্তু আরিফিন শুভ ওর গল্প হচ্ছে সুপারস্টার, আরিফিন শুভর সুপারস্টার হচ্ছে গল্প।
আর সাকিবের ছবি আপনার আরিফিন শুভ ডিফারেন্স আছে। সাকিব এক ধরনের ছবি করে, সাকিব এক ধরনের ছবি করে, আরিফিন শুভ আরেক ধরনের ছবি করে। আরিফিন শুভ ছবিগুলি সব কিন্তু অ্যাকশন ধর্মী বা পুলিশের আমাদের যে ইয়ে আছে ক্রাইম ভিত্তিক ছবি এগুলি করে। খারাপ না ছবি, ভালোই ছবি। আরিফিন শুভ ছবি ভালো, খারাপ না, মোটামুটি অ্যাকশন ধর্মী ছবি আছে। নতুনত্ব বলতে এখানে আসলে যে ভিলেন ছিল তাসকিন, তাকে এই ছবিতে আমার ডেথ হয়েছে আর কি, এটাই নতুনত্ব। আর কিছুটা মনে হয় তারপরে আমাদের পুলিশের যে সক্ষমতা আছে কিছুটা দেখা এখানে দেখতে পারছি। আমরা তো সাধারণত আমরা দেখতে পারি না, জানিও না। এখানে কিন্তু আমরা অনেক কিছু দেখছি কিভাবে কি হয়। আর ওদের ক্যামেরাগুলি সেরকম ক্যামেরা।
হ্যাঁ, ভালো দেখছি, অসাধারণ। আমার মনে হয় এটা বাংলা সিনেমা দেখি নাই, হলিউড বলিউড সিনেমা দেখেছি, খুব ভালো লাগছে। আমি সিক্স প্যাক দেখছি অনেকদিন পর। জি জি জি, ব্ল্যাক হোয়াইট 2 অসাধারণ, ভালো। বললাম না যে অনেকদিন পর আমার মনে হয় এটা বাংলা সিনেমা না, বলিউড হলিউড সিনেমা দেখছি, অসাধারণ।
জি, ভালো লাগছে। মিশন এক্সট্রিম প্রথমটা দেখছি, এবারটা দেখলাম। আগের থেকে এটার কাজটা অনেক ভালো হয়েছে। তো ফিনিশিংয়ে আরেকটু যদি ডিপলি করতো তাহলে আর এটা মনে হয় একটু ভালো হতো। না, আরেকটু ডিপলি গেলে ভালো হতো। মানে ফিনিশিংয়ে লাস্ট পয়েন্ট আসলে টুইস্টটা হয় নাই যেরকম আশা করছিলাম। ফাইটিং সিনটা একটু ভালো হলে ভালো হতো।
জি ইনশাল্লাহ অবশ্যই দেখবো। কাজটা তার অনেক ভালো হয়েছে, আর আমরা আশা করি এইভাবে আরো আগে যাক, বাংলা ছবি আরো আগে যাক।
পার্টটা আমার কাছে খুব ভালো লাগছে বিধায় আমি এখন আসলাম। টু পার্টের মধ্যে কি আছে, তো টু পার্টের মধ্যে যে সিনগুলো দেখলাম যে দেশের জন্য একটা পুলিশের একটা যে আত্মগত থাকে, তো লাস্টে খুব খারাপ লাগে যে আরিফিন শুভটা মারা যায়, তার দেশের জন্য তো সে কাজ করে মরে। তো ছবিটা সব দিকে ড্রাইভিং সব কিছু লোকেশন সবই ভালো হয়েছে।